রাত বাজে 11:30। আমার খুব বেশি ভাজা পোড়া মচমচে কিছু খেতে ইচ্ছে করছিল, কী খাবো কী খাবো ভেবেই পাচ্ছিলাম না। বানিয়ে ফেলেছি পটলের দুর্দান্ত একটা রেসিপি। আমি এই রেসিপিটার নাম দিয়েছি পটলের ফিঙ্গার ফ্রাই। এতটাই বেশি মজাদার লাগছিল, কোনোভাবেই মনে হচ্ছিল না এটা পটল দিয়ে তৈরি করা। খেতে ইচ্ছে করছে বলে কথা। রাত যতই হোক আমার মনে হলে সেটা আমি খেয়েই ছাড়বো। না খাওয়া পর্যন্ত আমার সারা রাত ঘুমই ধরবে না। ঘুম না ধরার থেকে খেয়ে নেওয়াই ভালো, একটু কষ্ট হলেও। যেই কথা সেই কাজ, খেতে ইচ্ছে করছে। গুটি গুটি পায়ে ফ্রিজের কাছে গিয়ে বের করে নিয়ে এসেছি কয়েকটা পটল। পটলের উপরের যে পাতলা আবরণটা থাকে সেটা আমি খুব সুন্দর করে চেঁচে ফেলে দিয়েছি। এরপরে ঠিক এইভাবে কেটে নেব। তো কেটে নেওয়ার পর এটাকে ঠিক এইভাবে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, যেগুলো দেখতে অনেকটা আঙুলের মতো। তো ঠিক আমি এর জন্যই এই রেসিপিটার নাম দিয়েছি পটলের ফিঙ্গার ফ্রাই। নামটা কেমন হলো জানাবেন কিন্তু। তো এই তো ঠিক এইভাবে কেটে নেওয়ার পর এগুলোকে আমরা ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো কাটা হয়ে গেছে, এগুলো আমি দুইটা ধোয়া দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে এগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব, ওই ধরেন 5 মিনিটের মতো। তো 5 মিনিটের মধ্যে এটা লবণ টবণ খেয়ে খুব সুন্দর নরম নসনসা হয়ে যাবে। আর লবণটা দেওয়ার কারণে এটা খেতেও দুর্দান্ত লাগবে। তো লবণ দিয়ে এটা আমরা এক সাইডে রেখে দিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি একটু বেসন, সাথে দিয়ে দিলাম কিছুটা কালো জিরা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, সাথে একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া, আর বেশ কিছুটা ধনিয়া পাতা। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঘন একটা ব্যাটার তৈরি করা হয়ে গেলে এর সাথে আমরা আর কিছুই দিব না, জাস্ট পটলগুলো দিয়ে ভেজে ফেলবো। তো ঠিক এইভাবে ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেলে সেই যে পটলগুলো প্রথমে রেখে দিলাম সেগুলো দেখি কী অবস্থা, চলেন। তো এই তো পটলগুলো দেখেন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন এই পটলগুলো ব্যাটারের মধ্যে দিয়ে শুধুমাত্র গরম তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে। মচমচে করে এপাশে ওপাশে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি। আমার তো খেতে ইচ্ছে করছিল, দুর্দান্তভাবে বানিয়েও ফেলেছি দুর্দান্ত পটলের ফিঙ্গার ফ্রাই, যেটা খাওয়ার পর আমার কোনোভাবেই মনে হচ্ছিল না এটা পটল দিয়ে তৈরি করা। এত অসম্ভব ভালো লাগার একটা রেসিপি ছিল। তো আপনারা যদি এখন এত রাত্রে আমার এই রেসিপি দেখেই খেতে ইচ্ছে করে কি আর করবেন, টুকটুক করে দেখেন ফ্রিজে পটল আছে কিনা, আর বের করে ভাজা শুরু করে দেন। অসম্ভব মজা করে খেয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, পাশাপাশি দু এক কাপ চা রাখতে পারেন। একবার চায়ে চুমুক দিবেন আর একবার পটলে কামড় দিবেন, মানে এই ফিঙ্গার ফ্রাই অসম্ভব দুর্দান্ত লাগছিল খেতে। আমার মনে হচ্ছিল এগুলো গরম ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগবে। তো গরম ভাতের পাশাপাশি অথবা চায়ের পাশাপাশি যে কোনো দিন খেতে ইচ্ছে করলে বানিয়ে নেবেন। আর দেখা মাত্র খেতে ইচ্ছে করলে এক মিনিটও দেরি না করে সাথে সাথে দৌড় দেন রান্নাঘরের দিকে। ভালো লাগলে বানিয়ে নেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে। আমার তো খেয়ে দুর্দান্ত লাগছিল, সবগুলো খেয়ে ফেলেছি একাই, যেমন খেতে ইচ্ছে করছিল তেমনই খেয়ে নিয়েছি। Bye bye.